ফের বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে সরস্বতী পুজোতে, এমনটা পূর্বাভাস জারি করছেন আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে সরস্বতী পুজোর দিন কোন কোন জেলায় বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বুধবার সরস্বতী পুজো, তার আগে ফের মুখভার আকাশের। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী মঙ্গলবার থেকে ফের বৃষ্টির সম্ভাবনা গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। চার দিন চলবে এই বৃষ্টি। শনিবার থেকে আবহাওয়া বদলের পূর্বাভাস রয়েছে, আর তারপর থেকে শীত ধীরে ধীরে বিদায় নিতে পারে বলে জানানো হয়েছে আবহাওয়া দপ্তর তরফ থেকে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, মঙ্গলবার দক্ষিণবঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান জেলায় হালকা বৃষ্টিতে ভিজতে পারে। বুধবার হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলার কয়েকটি এলাকায়। এছাড়া বুধবার হালকা থেকে মাঝারি বৃষ্টিতে ভিজতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এবং পশ্চিম বর্ধমান জেলায়। বৃহস্পতি ও শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। শনিবার থেকে হতে পারে আবহাওয়া বদল। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের কিছু জেলাতে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, বুধবার হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ দিনাজপুর জেলায়। হালকা থেকে মাঝারি বৃষ্টিতে ভিজতে পারে মালদহ জেলা। বৃহস্পতি শুক্রবার হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে মালদহ জেলার কয়েকটি এলাকায়। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এ বৃষ্টি থামার পর রাজ্য থেকে ধীরে ধীরে শীত বিদায় নিতে পারে। তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। সোমবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা সতেরো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার চেয়ে এক ডিগ্রি সেলসিয়াস কম। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলের মধ্যে নতুন হয়ে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।